মানুষের বুদ্ধির কারণে আজকে এমন প্রযুক্তিবিদ্যা আবিষ্কার করেছে, আজকে আমি এখান থেকে বসে বসে আমি এই টেলিফোনের মাধ্যমে আমি কথা বলবো, আমার এক সেকেন্ড সময় লাগবে না। আমার দক্ষিণ চব্বিশ পরগনা ঘটকপুকুর এলাকায় আমি মশিউর রহমান আমার বাড়ি কথা কিন্তু পৌঁছে যাবে, ঠিক না বেঠিক? আমি এখান থেকে হ্যালো করলে আমার মৃত্যু সংবাদ হোক, আমার বিবাহের সংবাদ হোক, আমার ভালো সংবাদ হোক আর খারাপ সংবাদ হোক, আমেরিকায়, দুবাই কিংবা কোনো দেশে পৌঁছাতে বেশি সময় লাগে না। কারণ আমি তৈরি করেছি আমার বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা মোবাইল। আমার বাবাজি ও ভাইরা, আমরা লোহার উপরে মেহনত করেছি। লোহা এত ভারী জিনিস হওয়ার পরেও লোহার উপরে মানুষকে মেহনত করার পরে লোহাটা কিন্তু আকাশে আমরা ভাসিয়ে ভাসিয়ে দিয়েছি। আমরা এখান থেকে সোনার নবীর দেশ থেকে শুরু করে আরো বিভিন্ন দেশে আমরা অল্প টাইমের ভিতরে পাড়ি দিতে পারি, কারণ আমরা তৈরি করেছি আমাদের বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা কিন্তু ওই জাহাজ আমরা আবার পানি দ্বারা তৈরি করেছি। যে লোহা ভারী, এত ভারী বেশি থাকা সম্ভব নয়, ওই লোহার উপরে বুদ্ধি খাটিয়েছি। মানুষ বুদ্ধি খাটানোর কারণে আজকে তারা লোহার মতো ভারী জিনিসটাকে তারা পানির উপরে ভাসমান করে দিয়েছে। ও বাবা যে ভাইরা, কত কথা বলবো, আজকে বিবেক বুদ্ধির কারণে একটুখানি চিন্তা করুন, আমাদের দুনিয়ার আর দেশের কত সুন্দর উন্নতি ঘটিয়েছি আমরা। দেখুন, এই মানুষের বুদ্ধির কারণে, বিবেকের কারণে আল্লাহ রব্বুল আলামিন এই বুদ্ধি আমাদেরকে দিয়েছেন বলে আজকে কিন্তু আমরা মানুষ হিসাবে শ্রেষ্ঠ হয়েছি। আমরা কিন্তু মানুষ শ্রেষ্ঠ হয়ে শ্রেষ্ঠত্বের কাজ করতে কিন্তু আমরা কখনোই শ্রেষ্ঠত্বের কাজ করতে কখনোই চিন্তা ভাবনা করি না। আমরা একটা কুকুরকে বলি নিকৃষ্ট প্রাণী, ওই নিকৃষ্ট প্রাণী যে তার মালিকের বাদ দেওয়া খাদ্য খায়, মালিক খাদ্য খেয়ে বাদ দেয় বেশি হয়, সেই খাদ্য খেয়ে কুকুরটা লালিত পালিত হয়। গভীর রাত্রে ওই কুকুরটা তার বাড়িটা পাহারা দেয়। গভীর রাত্রের মালিক ঘরে ফিরেছে, কোনো দেশ থেকে বাড়ি ফিরেছে, কোনো জায়গা থেকে বাড়ি ফিরেছে, কুকুরটা ঘেউ ঘেউ করে আওয়াজ দিল, মনে করছে আমার মালিকের কোনো শত্রু এসেছে, আমার মালিকের কোনো ক্ষতি করতে এসেছে। ও বাবা যে ভাইরা, সঙ্গে সঙ্গে দেখা যায় মালিকটা আওয়াজ দিল, কে আওয়াজ বন্ধ করো, আমি তোমার মালিক এসেছে। গলার আওয়াজটা পাওয়ার সঙ্গে সঙ্গে ওই কুকুরটা আওয়াজ বন্ধ করে দেয়। বুঝতে বাকি থাকে না, বুঝতে দেরি হয় না যে আমার মালিক বাড়ি ফিরে এসেছে। আজকে বলুন, মানুষ সে তার মালিককে চিনল না, কিন্তু কুকুরটা কিন্তু মালিককে চিনল। আল্লাহ না করো, আল্লাহ না করো, এই মানুষ কিন্তু ফারিস্তার থেকেও কার্যকলাপের কারণে শ্রেষ্ঠ হয়। আবার এই মানুষ কিন্তু মানুষ কুকর্মের কারণে কিন্তু পশু পাখির থেকেও নিকৃষ্ট হয়ে যায়।
রাগ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আমি আল্লাহ বলছি শুনে রাখো, আমি মানব জাতির জন্য এবং জিন জাতির জন্য জাহান্নাম সৃষ্টি করেছি। আল্লাহকে জিজ্ঞাসা করলাম, ও আল্লাহ, কোন সমস্ত মানুষের জন্য, কোন সমস্ত জিনদের জন্য আপনি জাহান্নাম সৃষ্টি করেছেন? আল্লাহ পাক উত্তর দিয়ে বলছেন, ও বান্দা শোনো, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ রব্বুল আলামিন যাদের অন্তর দিয়েছি, অন্তর দিয়েছি, যাদের অন্তর দিয়েছি, কিন্তু ওই অন্তর দিয়ে ভাবনা চিন্তা করে না, অন্তর দিয়ে ভাবনা চিন্তা করে না। না না না, আমি তো কত কিছু ভাবি, অন্তর দিয়ে কত কিছু চিন্তা ভাবনা করি, কি করতে হবে, সকালে কি করব, রাতে কি করব, বিকালে কি করব। আল্লাহ কেন বললেন চিন্তা ভাবনা করে না? মুফাসসিরে কেরাম লিখেছেন, চিন্তা ভাবনা করে না মানে কি করা দরকার, আখিরাতের জন্য কি করেছি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কি করেছি, এ চিন্তা ভাবনা করে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলছেন ওই সমস্ত মানুষের জন্য যাদের চোখ দিয়েছে তারা কিন্তু দেখে না। না না না, আমি আমার সুন্দর চোখ দিয়ে আপনাদেরকে দেখতে পাই, আপনারা সুন্দর চোখ দিয়ে আমাকে দেখতে পাচ্ছেন, সারা পৃথিবীকে দেখতে পান, কেন তাহলে দেখে না বললেন? মুফাসসিরে কেরাম লিখেছেন, যেটা দেখার সেটা দেখে না, বরং অবৈধ জিনিস, হারাম জিনিস সেগুলো দেখে, যেগুলো দেখলে ইবাদত, যেগুলো দেখলে সওয়াব, যেগুলো দেখার দরকার সেইগুলো তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কান দিয়েছি এক শ্রেণীর মানুষের, কিন্তু কান দিয়ে তারা শোনে না। না না না, অনেক কিছুই তো আমরা কান দিয়ে শুনছি, আল্লাহ কেন বললেন শোনে না? মুফাসসিরে কেরাম লিখেছেন, কান দিয়ে শোনেন না, শোনে না মানে সারা ভালো জিনিসকে শোনে না, কোরআন হাদিসের মাহফিল শোনে না, শুনতে ভালো লাগে না, তারা গজল কেরাত আর আল্লাহর কোরআনের বাণীগুলো তারা শুনে না, শুনতে ভালো লাগে না। গানগুলো নিত্য নতুন গান তাদের শুনতে ভালো লাগে, অবৈধ বাঁশি বাজনা বাদ্যযন্ত্র তাদের শুনতে ভালো লাগে, তাদের কোরআন হাদিসের আলোচনা শুনতে ভালো লাগে না। অথচ আমি আল্লাহই তাদের কান দিয়েছি। ও রব্বুল আলামিন, এই সমস্ত বান্দাদের কি করবে? আল্লাহ বলছে, যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। এই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব। কারণ কি? কারণ কি? আল্লাহ বললেন, উলাইকা কাল আনআম, কারণ তারা হলো চতুষ্পদ প্রাণীর মতো, তারা হলো চতুষ্পদ প্রাণীর মতো। উলাইকা কাল আনআম বালহুম আদাল, বালহুম আদাল। কারণ চতুষ্পদ প্রাণী শুধু তাই নয়, বরং এরা হলো চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট। রাগ করছেন নাকি? রাগ করবেন না।
মিনাতে বাজে, মিনাতে বাজে।
তাহলে কান দিয়েছি, চোখ দিয়েছি, যেগুলো ভাবার, যেগুলো দেখার, সেগুলো যদি না দেখে, আল্লাহ বললেন তারা চতুষ্পদ প্রাণী না। চতুষ্পদ প্রাণী কুকুর তো সে তার মালিককে চিনেছে, এমন চতুষ্পদ প্রাণী থেকে নিকৃষ্ট যে তার মালিককে চিনল না। আল্লাহ বলছেন তোমার পা দিয়ে তুমি কোথায় গিয়েছিলে, তোমার পা কিন্তু কিয়ামতের দিন সাক্ষ্য দেবে। ও যুবক খুব ভালোভাবে শুনে রাখো, ও যুবতী খুব ভালোভাবে শুনে রাখো, আজকে যে তোমার চোখ দিয়ে তুমি নোংরা জিনিসকে দেখে তোমার চোখকে আনন্দ দিচ্ছ, না না, তুমি তোমার চোখকে আনন্দ দিচ্ছ না, তোমার চোখকে তুমি সাক্ষী করে রাখছো। তোমার চোখ কিন্তু তোমার নয়, তোমার চোখ আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। সেদিন কিন্তু এই মামলা দায়ের করার কারণে আযাবে পতিত হতে হবে। ওই চোখ কিন্তু তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে নালিশ করবে। সুতরাং সাবধান। ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহ সবকিছু দিয়েছেন, সবকিছু দেওয়ার পরে আল্লাহর মতো করে ব্যবহার করতে হবে। মুসাবের কথা বলছিলাম, মুসাব তার মা বলল, মুসাব তোমাকে ওই ধর্ম থেকে মুহাম্মাদের কাছ থেকে চলে আসতে হবে। মুসাব বলল, না মা, আমি কোনোদিনের জন্য মুহাম্মদ ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিত্যাগ করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। মুসাবকে ঘরে বন্দী করে দেওয়া হলো। আহারে মুসাব যে একদিন শান শওকতের সঙ্গে ঘোরাফেরা করতো, আজকে তাকে ঘরে বন্দী। আজকে যে চাকর বাকরের সুন্দর করে খাদ্য পরিবেশন করত, আজকে তাকে অসম্মানের সঙ্গে ঘরে বন্দি করে দেওয়া হয়েছে, খাদ্য ঠেলে দেয়। একদিন মুসাব বলছে, ও আমার সঙ্গী সাথীরা, একটুখানি দরজাটা খুলে আমাকে আমার রসুলের দরবারে যেতে দাও। মুসাবকে রসুলের দরবারে যেতে দেওয়া হলো। মুসাব রসুলের কাছে চলে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনার কাছে থাকবার ব্যবস্থা করুন। আল্লাহ রসুল বললেন, মুসাব তুমি যদি আমার কাছে থাকতে চাও, তোমার মা আব্বা জোর করে নিয়ে চলে যাবে, তুমি হিজরত করে চলে যাও হাবশায়। তারপরে মুসাব হাবশায় চলে গেলেন। হাবশায় চলে গিয়ে বললেন, আমার রসুল এখানে নেই, আমার ভালো লাগে না। হাবশা থেকে আবার মুসাব রসুলের কাছে চলে আসলেন। রসুল ছাড়া কিছুই বোঝেন না। মুসাবকে বলা হলো, মুসাব মায়ের কাছে যাও। মুসাব মায়ের কাছে গেলেন। মা বললেন, বাবা সেই তো ফিরে এসেছো, একটুখানি দেরি করে ফেলেছো। ওই অনাথ মুহাম্মদ, এতিম মুহাম্মদ, সে কিভাবে তোমাদেরকে ভালো রাখবে, সে তো নিজেই অনাথ। নাউজুবিল্লাহ। মুসাব বললেন, মা আর একটা বারের জন্য খারাপ কথা আমার নবী সম্পর্কে বলবে না।
মুসাবের মা বলল, দেখ মুসাব, তুমি কি এখনো মুহাম্মদকে ভালোবাসো? বলছে, ভালোবাসি না। যে ভালোবাসা আমি আমার নবীর কাছে দিয়েছি, নবীর সম্পর্কে দিয়েছি, পৃথিবীর এমন কোন ভালোবাসা কোন মানুষের জন্য আমি আর দিতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। মা তাড়িয়ে দিলেন। মুসাব বললেন, মা, আমার ধন দৌলত আমি চাই না, আমার অর্থ প্রাচুর্য আমি চাই না, আমার আখিরাত যেখানে পাকা হবে, আমি শান্তির জায়গা অনন্তকাল যেখানে আমার থাকতে হবে, সেটা যদি ভালো হয় আমি সেখানে চলে গেলাম। এটা হচ্ছে ঈমান। দুনিয়া ত্যাগ করা কোনো ব্যাপার নয় তাদের কাছে, ভালো কাজে আগ্রহী হওয়া কোনো ব্যাপার নয়। আমরা সমাজে কি করি? ধনী হলে ধনী হলে ধনীদেরকে পাত্তা দিই, ধনী হলে ধনীদেরকে পাত্তা দিই। কোনো ভালো অনুষ্ঠান, সে খানা বাড়ি হোক কিংবা কোনো সাবেসানি মাহফিল হোক, ধনী পরিবারে তো ধনীরাই আমন্ত্রণ পায়, গরিবদের কোনো স্থান হয় না, গরিবদের কোনো জায়গা হয় না। কোন গরিব মানুষ মারা গিয়েছে, তার জানাজায় লোক পাওয়া যাচ্ছে না, কিন্তু কোন ধনাঢ্য পরিবারের মানুষও মারা গিয়েছে, আল্লাহওয়ালা না, সুদখোর ঘুষখোর যেই হোক না, ধনী ছিল, তার আত্মীয়দের সঙ্গে দেখাতে তো হবে, সুসম্পর্ক রাখতে হবে, কারণ তার উত্তরসূরিরাও ধনী, তার আত্মীয়রাও নিশ্চয় ধনী, তো তার জানাজা হাজির হয়েছে। কিন্তু একজন গরিব আল্লাহওয়ালা, আর আল্লাহওয়ালা হলে একটু গরিবই হতে হয়, আল্লাহওয়ালারা একটু গরিবই হয়, কারণ তারা তো আর দুনিয়ার হারাম মাল, অবৈধ মাল ভক্ষণ করতে পারে না। তাদের নামাজ পড়তে হয়, একটু ইনকামটা কম হয়, তারা জানে আমার ইনকামটা কম হোক, আমি হারাম ভক্ষণ করে হারাম মালের বিরিয়ানি খেয়ে জাহান্নামে যেতে চাই না, হালাল টাকায় ডাল ভাত খেয়ে আমি জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। এমন কিছু গরিব মানুষ আছে, আর তার কারণে তারা গরিব, হয়তো বেশি ইনকাম করতে পারেনি, টাকা রয়েছে, বসে বসে কিভাবে টাকা বাড়ানো যায়, টাকা কিছু সুদে লাগিয়ে দিলাম, হারাম মাল চলতেই থাকলো, বেশি ইনকাম করতে হলো না, বসে বসে টাকা পেয়ে গেলাম। ভাবলাম না শরিয়াতে হারাম বলা রয়েছে, ভাবলাম না আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আপনি কি জানেন, একটা গুনাহের কথা বলি, আল্লাহ পাক এমন দুই শ্রেণী মানুষ আছে যাদের বিরুদ্ধে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন যুদ্ধের। নাউজুবিল্লাহ, আল্লাহ পাক নিজেই যুদ্ধের ঘোষণা করেছে। আচ্ছা, আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে এমন হিম্মত, এমন পাওয়ার, এমন রাজত্ব, এমন বাদশাহী কে আছে? আছে, সুদখোরদের আছে। কাদের? আপনাদের এলাকায় সুদখোর আছে কিনা জানি না, সুদখোরদের এমন পাওয়ার আছে যারা আল্লাহর যুদ্ধের ঘোষণার চ্যালেঞ্জকে তারা অ্যাকসেপ্ট করে। নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন, আমি আল্লাহ সুদকে হারাম করেছি, সুদকে হারাম করেছি। ও হাররামার রিবা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি, ব্যবসাকে হালাল করেছি, আর সুদ নামক শয়তানের পন্থাকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। সুতরাং যারা খোদা ভীরু হবে, আল্লাহ ভীরু হবে, জান্নাতের প্রত্যাশী হবে, নবী মুহাম্মাদের উম্মত বলে যারা দাবি করবে, কোশ্চিন কালেও তারা সুদকে ভক্ষণ করতে পারবে না। সুতরাং তোমরা সুদকে পরিত্যাগ করো। আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন শুনে রাখো, সুদকে যদি তোমরা পরিহার না করতে পারো, শুনে রাখো আমি আল্লাহ ফাআযানু বিহারবিন মিনাল্লাহি, তোমরা আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাও। আল্লাহ বললেন সুদ খাচ্ছ এখনো, লাও আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাও। আল্লাহ বললেন শুধু তাই নয়, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া রাসূলিহি ওয়া রাসূলিহি। আল্লাহ বললেন শুধু আল্লাহর সঙ্গে যুদ্ধ করা নয়, বরং রাহমাতাল লিল আলামিন, মানবকুলের শিরোমণি, মানবতার মূর্ত প্রতীক, রাহমাতাল লিল আলামিন, ইমামুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল করনাইন, যিনি শাফাআতের মালিক, যিনি হাউজে কাউসারের মালিক, যিনি শাফাআতে কুবরার মালিক, বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেও তোমরা যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাও। বলুন নাউজুবিল্লাহ। ও বাবাজি, ও ভাইরা, একটুখানি কি বলবেন, যারা আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করার মতো চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে, সুদকে খেয়ে ভক্ষণ করে, যারা রসুলের সঙ্গে সুদকে খেয়ে যুদ্ধের ঘোষণাকে অ্যাকসেপ্ট করে, তারা কি কোনো দিনের জন্য আল্লাহর নবীর সুপারিশ কিয়ামতের দিন পাবে? পাবে বাবা? যে কিয়ামতের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া মানুষ জান্নাতে যাওয়ার কোনো কুল কিরানা পাবে না, সেদিন তোমার মতো সুদখোরের যে কিনা রসুলের বিরুদ্ধে আজকে যুদ্ধ ঘোষণা অ্যাকসেপ্ট করছো চ্যালেঞ্জকে, তুমি রসুলের সামনে গিয়ে বলতে পারবে তো, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আপনার উম্মত, আপনি আমার সুপারিশ কবুল করুন? কিভাবে বলবেন? যদি খোদাভীরু হও, এর যে ভয়ঙ্কর গোনা সুদ নামক গোনা, আপনি চিন্তা করতে পারবেন না, বললে অনেক দূরে চলে যাবে, ও বিষয়ে আমি যাচ্ছি না। তো দেখা যায় সুদখোরের টাকা রয়েছে, হোক সে সুদখোর, ধনী পরিবারে সুদখোরের দাওয়াত আসে, গরিব আল্লাহওয়ালা মানুষের দাওয়াত আসে না। একজন গরিব মানুষ মারা গিয়েছে, গরিব মানুষ মারা গিয়েছে, তার কবরটাকে খুঁড়তে হবে, তার জানাজায় শরীক হতে হবে, তার জন্য দোয়া করতে হবে, তার কোনো সাজেশন নিতে, তার ফ্যামিলি সান্ত্বনা দেওয়ার পিছনে কোনো মানুষের হাত থাকে না। একজন মানুষকে তার সান্ত্বনা দেবে, তার পরিবারকে সান্ত্বনা দেবে, মানুষ পাওয়া যায় না, গরিব। কিন্তু ধনী হলে তার পাশে মানুষের অভাব হয় না। জানতে হবে এটা ইসলাম বিরোধী কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এতিমের পিতা, অনাথদের পিতা, এতিমের অভিভাবক। সুতরাং এতিমের মাথায় হাত বোলানো মানে, এতিমের পাশে থাকা মানে রসুলের কাছে রসুলের কাজটা তার করে দেওয়া সমান্তর। জোরে বলো সুবহানাল্লাহ। গরিবদেরকে নিচু নজরে দেখা আর ধনীদেরকে সুন্দর নজরে দেখা, জানতে হবে এটা ইসলাম বিরোধীদের কাজ, এটা ইসলাম বিরোধীদের কাজ।